যেখানে ওয়ার্ল্ডের অন্যান্য দেশের মানুষ যুক্তরাজ্যে আসার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেখানে প্রায় আশি হাজার ব্রিটিশ নাগরিক যুক্তরাজ্য ছেড়ে অন্য দেশে চলে গিয়েছেন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়েছে যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান ব্যুরো। জাতীয় পরিসংখ্যান ব্যুরো বলছে যে গত বছর যুক্তরাজ্য থেকে চার লক্ষ উনআশি হাজার মানুষ একেবারেই চলে গিয়েছেন, মানে অন্যত্র স্থানান্তরিত হয়েছেন বা অন্য দেশে পাড়ি জমিয়েছেন। তার মধ্যে চুয়াল্লিশ শতাংশ মানে দুই লক্ষ এগারো হাজার মানুষ হচ্ছেন ইউরোপীয় ইউনিয়নের ন্যাশনালস যারা, তারা। উনচল্লিশ শতাংশ মানে এক লক্ষ উননব্বই হাজার হচ্ছেন নন you nationals, মানে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর বাইরের যারা এশিয়া বা আফ্রিকা মহাদেশের নাগরিক, তারা ব্রিটেন ছেড়ে চলে গিয়েছেন। এবং ষোলো শতাংশ মানে উনআশি হাজার ব্রিটিশ ন্যাশনালস মানে ব্রিটিশ নাগরিক, তারা ব্রিটেন ছেড়ে অন্যান্য দেশে চলে গিয়েছেন। এবং এটি খুবই আলোচিত বিষয়, গত কয়েক বছর ধরে উল্লেখযোগ্য সংখ্যক ব্রিটিশ নাগরিকরা বিশ্বের বিভিন্ন দেশে চলে যাচ্ছেন। ব্রিটেনের ব্যয়বহুল জীবনযাত্রা, ঘনবসতিপূর্ণ এলাকা, মানুষ বেড়ে যাওয়া, নেট মাইগ্রেশন বেড়ে যাওয়া, সামাজিক নিরাপত্তাহীনতা, নানান কারণে ব্রিটিশ নাগরিক যারা একেবারে ব্রিটেনের জন্ম, ব্রিটেনেই বেড়ে ওঠা, যাদের চোদ্দ পুরুষ ব্রিটেনে ছিলেন, তারা বিশ্বের বিভিন্ন দেশে চলে যাচ্ছেন। কেউ অস্ট্রেলিয়াতে স্থায়ী হচ্ছেন, কেউ ইউরোপের বিভিন্ন দেশে স্থায়ী হচ্ছেন, কেউ কেউ আবার এশিয়ার মতো দেশগুলোতে সেখানে গিয়ে বাড়ি কিনে জীবনের শেষ যে জীবন সেই সময়টুকু কাটানোর চিন্তা করছেন। অনেক তরুণও আবার ব্রিটেনে এই যে হাইলি ট্যাক্স দিতে হয় জবের কারণে, তারা আবার মিডল ইস্টে স্থানান্তরিত হয়ে যাচ্ছেন। সেখানে ইংলিশ স্পিকিং এর জন্য অনেক জবের অপরচুনিটি রয়েছে মিডল ইস্টের বিভিন্ন দেশে, বিশেষ করে দুবাই, সৌদি আরব এইসব দেশে। এবং এই যে আন্তর্জাতিক জব বাজারে ব্রিটিশ স্পিকিং ইংলিশ যারা, মানে ইংলিশ স্পিকিং ব্রিটিশ যারা, তাদের খুব ডিমান্ড তৈরি হচ্ছে। তরুণ তরুণীদের এখন অনেকেরই পপুলার ডেস্টিনেশন হচ্ছে জবের জন্য ওইসব দেশ, কারণ ওইসব দেশে জবের জন্য কোনো ট্যাক্স দিতে হয় না, ট্যাক্স ফ্রি ইনকাম করার সুযোগ পাচ্ছে। বয়স্ক যারা অনেকেই তাদের জীবনের শেষ সময়টুকু আনন্দে উপভোগ করার জন্য ব্রিটেন থেকে তাদের সঞ্চিত অর্থ, বাড়িঘর অনেকে বিক্রি করে, অনেকে আবার বাড়িঘর রেখে তাদের সঞ্চিত অর্থ নিয়ে ইউরোপ বা অনেক গরিব দেশগুলোতে চলে যাচ্ছেন। সেখানে বিলাসবহুল জীবনযাপন করছেন, সমুদ্রের তীরবর্তী এলাকাগুলোতে বাড়ি কিনছেন, পাহাড়ি নির্জন এলাকাগুলোতে বাড়ি কিনছেন, আরাম আয়েসে জীবনযাপন করছেন। ব্রিটেনের যান্ত্রিক জীবন থেকে বেরিয়ে যাওয়ার জন্য অনেকে এটা করছেন। সুতরাং উল্লেখযোগ্য সংখ্যক ব্রিটিশ নাগরিক যারা ব্রিটেন ছেড়ে গিয়েছেন, সেটার পরিমাণ গত বছর অলমোস্ট আশি হাজার, যেটা ব্রিটিশ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বিষয়টি ব্রিটেনের জন্য বেশ উদ্বেগজনক বলে মনে করছেন বিশেষজ্ঞরা।